আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে টপিক নিয়ে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে চ্যামেট অ্যাপে একটা রিচার্জ নিয়ে। আপনাদের অনেকে কনফিউশন থাকে রিচার্জ নিয়ে, তাই একটা রিচার্জ দেবো বাইরে প্রবাসী একটা ভাইয়াকে, তো ওনাকে আমার গিয়ে দেবো আর কি। তো এটা আপনাদের সাথে শেয়ার করবো। আরেকটা ভাইয়া মেসেজ দিচ্ছে, ওনারটা একটু দেখি। ওনার আইডি নাম্বারটা পাঠিয়ে দিয়েছে, ওনার রিচার্জটাকে দিয়ে নিই। ওনার আইডির নাম হচ্ছে MD Amit. উনি নেবে হচ্ছে আপনার সামথিং 1,20,000 যেটা সেটা নেবে। ওনাকে এটা দিয়ে দেই। হ্যাঁ, ওনার নাম চলে আসছে। উনি নেবে 120,000, 1,20,000, ব্যালেন্স কনফার্ম। দেখুন ওনার রিচার্জটা দিয়ে দিলাম, হয়ে গেছে। তো আপনারা অনেকে কনফিউশন থাকেন ভাই যে রিচার্জ দেন কিনা, এটা ওইটা, ইউটিউব থেকে নাম্বার নিচ্ছি, অনেকের কাছে টাকা ধরা খাইছি। এই লোকটা কিন্তু টাকা ধরা খাইছে। দেখি ওনার আগের ভয়েসটা আমি শোনাইতে পারি কিনা। কালকে ওনার সাথে আমার সম্পর্ক হয়েছে। দাঁড়ান, দেখেন উনি আমার ফার্স্ট মেসেজ দিয়েছিল, ভাই টাকা দেওয়ার পরে ব্লক যদি মারেন কী করার আছে বলেন। তো আমি ওনাকে ভয়েস দিয়েছিলাম, পেলে হচ্ছে না কেন
ভাই নাম্বারটা নিছেন কোত্থেকে, চ্যামের থেকে না ইউটিউব থেকে একটু জানায়েন তো।
ওনাকে আমি ভয়েস দেওয়ার পর উনি বলছিল আপনাকে বলছি না, কষ্টের কথা বলছি, তাই বললাম এরকম। ওনার এই যে নাম্বার নিয়ে টাকা নিয়ে ওনাকে ব্লক মেরে দিয়েছিল একজন। যাই হোক, তারপর হচ্ছে উনি রিচার্জ দিছে। আজকে ব্লক মারছে, আপনার ভিডিও দেখে রিচার্জ করার জন্য আসছি, আপনি দিবেন করে, মানে যেভাবে যাই লিখতে চাচ্ছিল। তারপর হচ্ছে উনি আমার চ্যানেলে একটা স্ক্রিনশট দিছে, উনি হচ্ছে অ্যাপসের স্ক্রিনশট দিছে। তারপর হচ্ছে দেন মেসেজ দিছে, ওনার সাথে আমার কথা হয়েছে, কত টাকা নেবেন ভাই কিছু তো বলেন, ডায়মন্ড কিনতে চাই। আমি একটা ভয়েস দিছিলাম। তারপর হচ্ছে কথা বলতে নিতে চাই, যেমন যেটি হোক, কথাবার্তা বলার পরে ওনাকে আমি স্ক্রিনশট দিছিলাম কত টাকা কত ডায়মন্ড এটার, সরি আপনার হচ্ছে এটা দেওয়ার পরে উনি হচ্ছে দেন আমাকে ভয়েস দিছিল।
সরি ভাই, আমি ক্যান্টিনে গেছিলাম খাবার খাওয়ার জন্য পরে। ভাই একটা হচ্ছে কি যে 48,000 আর একটা হচ্ছে ভাই ওই যে 48,000।
যে কোনো এর সাথে কথা বলার পরে যে হচ্ছে উনি দেন টাকা পাঠাইছে আমাকে। টাকা পাঠানোর পরে যে পিন নাম্বার দিছে, টাকা পাইছেন এটা লিখে দিছে। তারপর হচ্ছে আমি ওনাকে রিচার্জ দিয়ে দিছিলাম। রিচার্জ দেওয়ার পর উনি ভয়েস দিছিল।
ধন্যবাদ ভাই। আমি হচ্ছে কি যে প্রথমবার একবার হচ্ছে কি যে ওই যে আজকেই প্রথম হচ্ছে রিচার্জ করলাম। তো এর আগে যে লোকরে টাকা দিছি ও লোক হচ্ছে কি যে আমারে ব্লক মারছে, বুঝতে পারছেন? আর ভাই আমি হচ্ছে কি যে সৌদি আরবে থাকি, এই 5-7 বছর চলে আমি সৌদি আরবে আছি। তো হচ্ছে কি যে ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে, ঠিক আছে? আপনার কাজে আমি খুশি হইলাম ভাই।
যাই হোক, আর বেশি বড় করবো না। দেন আরেকজন মেসেজ দিচ্ছে, ওনারটা একটু দেখবো।
মেসেজটা দিয়ে দিলাম রিপ্লাই, আর ওনার হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে দেবো, তাহলে হয়ে যাচ্ছে। দেন আজকে উনি টাকা পাঠাইছে, আজকে একটু পরে শোনাচ্ছি আপনাদেরকে। আপনাদের ট্রাস্টেড করানোর জন্য এর থেকে বেশি ইনফরমেশন আমার মনে পড়ে না, দেওয়া লাগবে। আমার একটা ফোন আসছে, একটু রিসিভ করি। যাই হোক গাইস, ভিডিও আর বেশি বড় করবো না, তো আজকের মতো এই পর্যন্তই। আমার স্ক্রিনশটটা দিয়ে দিই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।